আমার এখন জুতো সেলাই করেনি।
করেনি? সুন্দর, নেক্সট করো। তুমি
আমি দেখছি।
আয়নায়
হতে হবে না, টাইট হতে হবে। উল্টো হচ্ছে।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন মোটামুটি ওই এগারোটার মতো বাজে। আর আজকে ভাই বাড়ি চলে যাচ্ছে, প্রায় এক সপ্তাহ মতো থাকলো, একসঙ্গে থাকলাম। তো কি হয় বলো তো, এখন বাড়ি চলে যাচ্ছে, তো আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। দু একদিনের জন্য আসে তখন খুব একটা কিছু মনে হয় না, আর যখন একটু বেশি দিন হয়ে যায় তখনই মনটা কেমন করে। অবশ্য সারাদিন যে একসঙ্গে থাকলে ভালোভাবে গল্প আড্ডা করে কাটাই আমরা, এমনটা নয়, কিন্তু আমাদের মধ্যে এখনও ঝামেলাও হয়, ঝগড়াও হয়। কিন্তু যখনই এই যে বাড়ি যাওয়ার সময়টা আসে তখনই মনটা খারাপ করে ওঠে, হু হু করে ওঠে। তো খুব খারাপ লাগছিল আমার। আর পুচকুরা তো নেই, পুচকুরা স্কুলে আছে, তো বাই করছে, আমি আর ওকে বাই করতে পারছি না, এতটাই আমার কষ্ট হচ্ছে আর কি। তো চলে গেল এখন। আর এই যে একটু পরেই আমি কি আনতে বেরোবো, কি আর করার, কিছু করার তো নেই, আবার দেখা হবে কিছুদিন পরে, ও তো আসতে যেতেই থাকে। তো যাই হোক, তারপরে এই এক কাণ্ড, এই যে আমার একটা পাগলি বোন আছে, সাবরিনের মা, দেখো কত কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে। তা আমি কালকে রাতে ফোন করে হঠাৎ বলছে, দিদি আমি তোমার জন্য কিছু খাবার দাবার পাঠাবো, তুমি কিন্তু নেবে। তা আমি বলছি যে এখন আর তুমি খাবার দাবার পাঠিও না, কারণ আমি তো এখন একটু হলেও ডায়েটিংয়ে আছি। তো বলছে না কিছু হবে না, একবেলা খাবে কি হবে এরকম বলছিল। তো আমি ওকে না করতে পারলাম না। আবার এর আগেও আমি বকা দিয়েছি ওকে, জানো, যে এত খাবার টাবার একদম পাঠাবে না। তো তার জন্য না ও আমার কথা শুনেছে, তারপরেও আর কি হয় না মানুষের এত ভালোবেসে কেউ যদি কিছু দিতে চায় না তখন খা মানে না বলতেও কেমন লাগে, তো সেই রকম আর কি। তো বললাম ঠিক আছে, তুমি খুব সামান্য পরিমাণে পাঠাবে, তাহলে আমি নেবো এরকমটা। তো এই যে বিরিয়ানি বানিয়েছে, বললো তো বিরিয়ানি বানাবো, তাই বললো আমাকে রাতে। তো এখন মনে হচ্ছে যেন ভাই আরেকটু থেকে গেলে পারতো। তো যাই হোক, এমনি মজা করেই বললাম, কারণ ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য। তো দুটো কন্টেনার করে দেখো কত ভরে ভরে বিরিয়ানি দিয়েছে, ভাবা যায়। আবার নলেন গুড়ের মিষ্টি, আর এদিকে কোক, তারপরে চকলেট, আরও কত কী। আর এদিকে এইটাতে আছে ব্লাউজ দুটো। আমি আন্টির কাছ থেকে ব্লাউজ বানাই, মানে ওর মা খুব ভালো ব্লাউজ বানায়, তারপরে সালোয়ার স্যুট বানায়, তো আমি ওখান থেকেই বানাই, তো সেইগুলোই আর কি। তো এইগুলো আমি এখন লুকিয়ে রাখার ব্যবস্থা করছি, কারণ আমি আর পুচকু যদি দেখে ফেলে তাহলে কিন্তু ওরা এক্ষুনি চাইবে খাওয়ার জন্য। তো আমি আগে এগুলোই দেখতে এলাম যে কেমন কি বানানো হয়েছে। তো এগুলো সবই শাড়ির মানে অনেক দিন ধরে পিসগুলো রাখা ছিল যে কোথায় বানাবো, মানে বানানো জিনিসপত্র আমার একদম ভালো লাগে না সত্যি বলতে। তো তারপরে মনে হলো না দু একটা ব্লাউজ বানানোর দরকার। তো তাই বলে এই যে ওপাড়া একটা বেনারসি আন্টি কিন্তু বেশ ভালোই বানায় ব্লাউজগুলো আর কি। তো তারপরে এই পুচকুর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো,
ভালোই লাগছে দেখে তো, ভালোই লাগছে একদম।
খুবই ভালো।
দিবি খুবই ভালো।
কেমন খেতে? খুবই ভালো। কে পাঠিয়েছে বলো?
তুমি aunty.
Thank you বলে দাও সুমি আন্টিকে।
Thank you aunty.
আমি তুমি thank you বলে দাও।
Thank you aunty.
আর নাচবি? আর দিস না ওকে, অল্প একটু দে, একটু ব্যাস ব্যাস, আর নয়, বড় করে দে না, তোমাকে খেতে হবে না।
বড় করে দে।
আর এখন আমরা সবাই মিলে একটুখানি বেরোচ্ছি, একটু কাজেই বলতে পারো। আর শুক্রবার মানে বুঝতেই পারছো, পরের দিন ছুটি, তারপরের দিন ছুটি, সেই আনন্দেই কিন্তু শুক্রবারের দুপুর থেকে শুরু হয়ে যায় সেই আনন্দটা, এক একটা অন্যরকমই ফিলিংস।
ঠিক আছে গো।
বলে বাবা, তোমার তোমার চুলটা দেখি একটু, তুমি কি ছেঁচেছো? হুম, মেও সেজেছো? কত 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 কত।
জল খাবো।
জল খাওয়াবো? খাও। হয়েছে? চুল ছেড়েছো? চলো।
এই যে সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সামনেটার অবস্থা দেখো আমার, একদমই চুল নাই, পিছন থেকে টেনে টেনে চুল বের করছি সামনে, চিন্তা করো। তো যাই হোক, তারপরে এই দেখো ঘন্টিটা এবার কোলে চাপা শখ হয়েছে, কেন কি জানি, একবার আমার কাছে একবার পাপার কাছে এসে কোলে চাপতে চায় না খুব একটা, তবুও কি মনে হয়েছে শখ করে। এই যে আমি কিন্তু এখন জুতো পরতে বসে গেছে, ওর যত টাইম লাগুক না কেন আমি ওর জুতোকেই নিজেকেই পরতে দিই। তার জন্য দরকার হয় আমি দশ মিনিট আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে দশ মিনিট লাগুক ওর, তবুও নিজেই পরে।
তোমার জুতো কে সেলাই করে দেয়?
কবলা।
কবলার?
হুম, কবলা আমার এখন জুতো সেলাই করেনি।
আচ্ছা ঠিক আছে, করেনি?
কাল
পরো জুতোটা পরো।
পরো, চলো।
কালকে কবলাকে দেব, কবলা আমার জুতো সেলাই করবে।
হুম ঠিক আছে, কালকে দিয়ে দেবো জুতোটা, সেলাই করে দেবে।
এখানে মাসকিউ মেরেছে, মাসকিউ এখানে মেরেছে।
মস্কুইট ওকে মেরেছে ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আই মাসকিউ তো যা।
হয়েছে। আচ্ছা ও চলে গেছে, ও ভয় পেয়ে পালিয়ে গেছে। আমি কে, তুমি জুতোটা তো পরে নাও, দে চলো। যাচ্ছি।
আমাকে কেমন লাগছে বলো?
ভালো লাগছে তোমাকে।
তোকে একটা পুরো মিকি মাউস লাগছে, কার্টুন।
হুম,
One two three together, think I'll make it what one two three, what time? আমি বলি, welcome to my new boutique, where every pose you meet and fan and fashion is what you see.
চল হাত ধর, আমির হাত ধর।
বেড়াতে বেরোলে এদেরকে কে দেখে, মানে কি বলবো, সোমবার থেকে শুক্রবার হয়ে গেল মানে ব্যাস ওদের মস্তি একদম তুঙ্গে চলে যায় যাকে বলে। রেডি হয়ে একদম ঝটপট বেরিয়ে পড়বে দুজনে যাওয়ার জন্য। আর এখন আমরা একটু সেনকো গোল্ডের দিকে যাচ্ছি, একটু কাজ আছে ওই জন্য। কিন্তু কি বলবো আর, রাস্তায় বেরোলে সন্ধ্যাবেলায় যে কী অসুবিধা হয় তার ঠিক নেই। মানে আধ ঘন্টা রাস্তা যেতে প্রায় এক ঘন্টা লাগে, এরকম অবস্থা, এত জ্যাম থাকে তার ঠিক নেই। আর এখানে এসে প্রায় আরেক ঝামেলায় পড়েছি, প্রায় আধ ঘন্টা ধরে গাড়িটা আর পার্ক করা হচ্ছে না। মানে জায়গাটা এতটাই ছোট, এই বাগুইহাটি সেনকো গোল্ডটা সত্যি মানে কি বলবো, কিছুতেই জায়গা পাওয়া যায় না যে কোথায় পার্কিং করবে কি করবে এরকম। প্রায় এই নিয়ে আধ ঘন্টা ধরে চক্কর কাটা হয়েছে, তারপরে একটা জায়গা পাওয়া গেছে ঠিকঠাক মতো, যেখানে কি গাড়িটা রেখে কাজটা করে চলে এসেছি। এই শোরুমটায় আবার নিচে ফ্লোরে কাজও হচ্ছে, তাই জন্য সব কিছু উপরে শিফট করে দিয়েছে। আর তোমরা তো জানোই যে ওখানে ভিডিও করা অ্যালাউ নেই সেরকম, তাই জন্য আমি আর কোনো ভিডিও করিও নি কিছু না।
তুমি
আমি দেখছি,
আয়নায় দেখছো
স্টাইল করে যদি স্কুলে যেতে পারতাম।
কি?
কিছু না।
কেন স্টাইল করে স্কুলে যেতে হয়?
না মানে জন্মদিনের দিন।
সেনকো গোল্ডে আমার যা অর্ডার করা ছিল সেটা হলো না, সেটা বাড়ি গিয়েই অনলাইন সেনকো গোল্ডে অর্ডার করতে হবে। আর এখানে জলের বোতল ধরিয়ে দিয়েছে হাতে, সেটা নিয়েও খুশি হয়ে গেছে।
আয় লিখে নি আয়।
আয় আয়।
আমি লিখে নাও না একটু প্লিজ, প্লিজ লিখে নাও।
হাত দাঁড়াও, টেডি বিয়ারে লিখছি।
টেডি বিয়ারে বসে লেখা হয় না মা, ভালো করে লিখে নাও। এই দেখো এটা দুটো লাইন, এই দেখো দুটো লাইন, এইটা নেক্সট নেক্সট এইটা এইটা দুটো লাইন অবধি,
সেটা হয়নি।
ব্যাস গুড জব। এটা করো দুটো লাইন অবধি, এই দেখো এটা এইখান থেকে এই অবধি করো।
না, এটা হয়নি।
আচ্ছা ওটা করে।
আর এই এক সমস্যা জানো বাচ্চাদেরকে নিয়ে, কখন যে কি মুড হয় কেউ জানে না। যেদিন ভালো মুড হয় সেদিন খুব ভালো করে লিখে নেয়, আর যেদিন মুড হয় না, বাপরে বাপ, এত খাটাখাটনি করেও লেখাতে পারা যায় না, সে কি কষ্ট কি বলবো, তখন নিজের ধৈর্যই হারিয়ে ফেলি এরকম মনে হয় জানো। তো ও বিশেষ করে না নাম্বারসগুলো লিখতে একটু বেশি ভালোবাসে, আর নিজের পছন্দ মতো লিখতে একটু বেশি ভালোবাসে, এইটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি যখন ওকে বোঝাই যে না লেখাপড়া করলে তো তুমি গাড়িও চাপতে পারবে না, ফ্লাইটও চাপতে পারবে না, তখন বলবো ও তাই, তাহলে একটুখানি লিখে নিই, এরকম করে করে ও লিখে নেয়। তো তবুও আমার ওকে লেখাতে বেশ চাপই লেগে যায় মাঝে সাঝে, আর মাঝে মধ্যে খুব ভালোভাবেই করে নেয়। যেমন আজকে ধরো খুব চাপ হচ্ছিলো ওকে লেখাতে গিয়ে, সে কী কষ্ট, কত রকম করেও না ঠিক লেখাতে পারছিলাম না আমি। তো শেষ পর্যন্ত বিরক্ত হয়ে গিয়ে ছেড়েই দিলাম, ভাবলাম ছেড়ে দিই, পরে লেখাবো, যখন ওর ইচ্ছে হবে তখন লেখাবো, এরকম আর কি। দেখেছো শুয়ে পড়েছে, কত কী যে বলছে আমাকে তার ঠিক নেই। তো অনেক কষ্টে সৃষ্টেও কিন্তু আমি ওকে এই আইটা লেখাতে পারলাম না শেষ অবধি। তো তারপরে ওকে বললাম যে ঠিক আছে তুমি এটা লিখো না, তোমার কোনটা লিখতে ভালো লাগছে বলো তো, ওয়ান টু না থ্রি? তখন ও বলছে টু লিখতে। তো তোমরা ঠিক আছে চলো আমরা একটু টু লিখি। তো এই যে ওকে টু লেখাতে শুরু করেছি, স্কুলে হোমওয়ার্ক দেখেছো টুগুলো অবশ্য কত সুন্দর করে লিখে নিচ্ছে একা একাই। তো এই হচ্ছে ব্যাপার। তো বাচ্চাদের পড়াশোনাটা এমনই যে যে সাবজেক্টটা ভালো লাগবে যখন সেটাই তখন তাকে পড়াতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি এইভাবেই ফলো করি আর কি। মাঝে মধ্যে মানে কি বলবো একটুখানি অধৈর্য হয়ে যায়, তবুও কিছু করার নেই, ছোটো বাচ্চা যাকে বলে আর কি। তো তারপরে আবার নিজেকে সামলে নিই, নিয়ে আবার শুরু করি। তো ঠিক আছে চলো ওকে এখন পড়াতে থাকি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আসছি।
সুন্দর, নেক্সট করো।
এই কপিতে নুড়ি আছে।
হুম, নোজি হয়ে গেল তো, না পরেরটা করো, সুন্দর করে করবে। ঠিক আছে,
আগেরটা সুন্দর হয়েছে।
হ্যাঁ এবার না থ্রি করো।
আমার ঠান্ডা লেগেছে।
হুম, ভালো করে করবে থ্রিটা। নেক্সট করো।